So আমরা এখন এনকে রেসিডেন্সি থেকে চেক আউট করছি। এই যারা এনকে রেসিডেন্সি ডিটেলস চায় তাদের জন্য এই কার্ডটা আমি দিয়ে রাখলাম ইনফরমেশন। এই এনকে রেসিডেন্সিতে এই নাম্বারে ফোন করে তারা বুকিং করতে পারে। আমরা আমাদের যাত্রা শুরু করলাম, Kedarnath যাত্রা। এখান থেকে 24 কিলোমিটার হেঁটে যেতে হবে। আমাদের যে এনকে রেসিডেন্সি সেখানে আমরা আমাদের লকার রুমে আমাদের লাগেজ রেখে দিয়েছি। Per luggage per day 100 rupees. তো আমাদের ট্রলিগুলো রেখে দিয়েছি, আমরা ব্যাকপ্যাক নিয়েছি, সেখানে কিছু এসেন্সিয়ালস যেমন শীতের জামা কাপড়, gloves, extra pair of pant, একটা প্যান্ট একটা শার্ট, এরকম এক্সট্রা কিছু নিয়েছি, মেডিসিনস নিয়েছি। তবে যতটা ব্যাগ, পিঠের ব্যাগ হালকা করা যায় ততটাই ভালো, কিন্তু সামহাও আমরা সেটাকে করতে পারিনি, মোটামুটি হালকা পাতলা ভারী হয়েই গেছে। যাই হোক, শুরু তো করলাম। আমরা কালকে আজকে পৌঁছানোর চেষ্টা করব, আশা করি পৌঁছবো এবং কালকে দর্শন দিয়ে ফিরে আসব। ফিরে এসে আমাদের যে লকার রুমে যে লাগেজ রয়েছে সেই লাগেজগুলো কালেক্ট করে আমরা হোটেলের দিকে এগিয়ে যাব। আপাতত we are heading towards Kedarnath. Har Har Mahadev. এই জায়গাটা থেকে মার্কেট থেকে বেরিয়ে, গৌরকুণ্ড মার্কেট থেকে বেরিয়ে এসে, হোটেল থেকে বেরিয়ে এসে এই যে স্টার্টিং পয়েন্ট, এইটা হলো ঘোড়া নেওয়ার জায়গা। যারা ঘোড়ায় করে যেতে চায় বা পিঠে করে পিট্টু নিয়ে যেতে চায়, এইটাই হলো স্টার্টিং পয়েন্ট। এক একটা ঘোড়া সরকারি রেট 3500 টাকা, it's a government rate. এখান থেকে নিলে সেই রেট পাওয়া যাবে। আর মাঝ রাস্তায় যদি কেউ অসুস্থ হয়ে পড়ে বা মনে করতে যদি সে বা ভাবে যে না আমি আর পারছি না, আমি ঘোড়া নেব, তখন সেইটা ডাইনামিক প্রাইসিং হয়। যখন যার কাছ থেকে যা পাওয়া যায় সেটাই তারা কালেক্ট করে।
যাও দাদা যাও। And the first ice covered mountain. আমরা অলমোস্ট 1500 পা উপরে উঠে এসেছি। এখনো প্রায় বলা যেতে পারে অলমোস্ট 45,000 পা। কারণ একজনকে জিজ্ঞেস করেছিলাম, সে বলল গৌরীকুণ্ড থেকে Kedarnath almost 46 to 47,000 steps. This is the view. একটা যেটা প্রবলেম হচ্ছে সেটা হলো এই রাস্তাটা এত ঘোড়া, এত ঘোড়া সাবারি যাচ্ছে যে অলমোস্ট এই যে কাভার রাস্তাটা প্রায় হাফ উড়েই নিয়ে বসে আছে। আর একটা সাইড দিয়ে যারা হেঁটে যাচ্ছে তারা ওপরে উঠছে, আমার নামছে, তো খুব ন্যারো হয়ে যাচ্ছে। এই দেখুন, গায়ে ধাক্কা মেরে, গায়ে ধাক্কা মেরে চলে যাচ্ছে। এইটা জানি না, আমি প্রথমবার এসেছি, এর কোনো সিস্টেম আছে কিনা। আপনি পুরো রাস্তা জুড়ে দেখাচ্ছি, পুরো রাস্তা জুড়ে ঘোড়া, হাঁটার রাস্তা নেই। আর ঘোড়াগুলো এত রাফ যাচ্ছে যে আপনাকে ধাক্কাও দিয়ে দেবে। দেখুন পুরো রাস্তা জুড়ে ঘোড়া, আর আমরা দেওয়াল ঘেঁষে হেঁটে হেঁটে যাচ্ছি, এই জন্য আরো ডিলে হচ্ছে। এই একটা জাংশন পয়েন্ট যেখানে সবাই একটু রেস্ট নিতে দাঁড়াচ্ছে।
তো দেখি আমাদের সঙ্গী সাথীরা দাঁড়ায় কিনা, কাউকে তো দেখতে পাচ্ছি না আপাতত, তার মানে ওরা এগিয়ে গেছে। আমাদের টার্গেট ছিল যে আমরা ফার্স্ট মোশনে যতটা পারবো মর্নিং এনার্জি নিয়ে উঠে যাওয়ার চেষ্টা করব, সেটাই চেষ্টা করছি। দেখা যাক উঠতে পারি কিনা। এখানে বরং একটা দুটো ছবি তুলে নিই। ওই হলো হেলিকপ্টার সার্ভিস, যেটা গুপ্তকাশী আর ফাটা থেকে যায়। ওটা স্ট্রেট গিয়ে Kedarnath এ যাচ্ছে ডাইরেক্ট। হেলিকপ্টারের প্রাইস আমি একটু আগেই বলে দিয়েছি, রিক্যাপ করে দেখে নিতে পারেন। Excellent view, full of greens. ওই যে হেলিকপ্টার চলে গেল পাহাড়ের কোলে। হ্যাঁ, সো আমরা প্ল্যান করেইছিলাম প্রথম হল্ট দেব আফটার 5000 স্টেপস। তো এই মুহূর্তে আমার ঘড়িতে 5300 স্টেপস রয়েছে, আর এখান থেকে Kedarnath অলমোস্ট আরও 14 কিলোমিটার। হ্যাঁ, অনেকক্ষণ স্টে এর আমি আর মনোজই একমাত্র এসে অ্যাট এ স্ট্রেচ চলে এসেছি, because আমি টার্গেট করেছিলাম 5000-এর পরে দাঁড়াবো। পেছনে কুশল আছে, তারও পেছনে সঞ্জীব দা আছে আর দাদা আছে। তো এখানে অ্যাটলিস্ট একটা সুবিধে যে জিও নেটওয়ার্ক পাওয়া যাচ্ছে, আর আমরা যেহেতু আগে পিছে রয়েছি তাই জিও নেটওয়ার্ক থাকার জন্য আমরা কমিউনিকেট করতে পারছি। যেহেতু মনোজ অনেক আগে এসেছিল, ওর অ্যাথলেটিক বডি, ও জগিং করে সকাল সকাল, তাই অনেক আগে এখানে এসে আমার জন্য ওয়েট করছিল। আমি তারপরে এসেছি, এর পেছনে কুশল আসছে, তার পেছনে সঞ্জীব দা আর আমার দাদা আসছে। কিন্তু একটা জিনিস যেটা ভীষণ মাডি রোড,
Muddy just because of
হ্যাঁ ইনক্লাইন্ডও, এখানে ঘোড়ার পায়খানা আর কাদা একসঙ্গে মিশে এমন মাঠ হয়ে আছে যে বলার কথা নয়। আর আরেকটা প্রিকশন, যারা কেউ যদি হেঁটে আসতে চায় স্যান্ডেল অ্যাভয়েড করুন, যে কোনো স্লিপার ইস্যু অ্যাভয়েড করুন, because পা স্লিপ খাবেই, এতটাই মাড। আর ওয়েদার ফ্লাকচুয়েট করছে, কখনো মেঘলা, কখনো সূর্য উঠছে, আবার কখনো মেঘলা হয়ে যাচ্ছে। অ্যাজ এ গুড লাক এখনো বৃষ্টি পাইনি, আমি জানি না আগে গিয়ে পাবো কিনা। ভিডিও কন্টিনিউ করা যাক, দেখা যাক আগে গিয়ে কি পাই।
প্রচুর ঘোড়ার রাশ, প্রচুর পাবলিকের রাশ, হাঁটার জায়গা খুবই নমিনাল, প্রচণ্ড ঘোড়া, এত ঘোড়া আসছে, এত ধাক্কাধাক্কি হচ্ছে। অ্যাটলিস্ট প্রথম 5 কিলোমিটার তো এরকমই আমরা ফেস করেছি। এখন আস্তে আস্তে যতটা উপরে হচ্ছে ঘোড়া মাঝখানে দাঁড়াচ্ছে, একটু আস্তে আস্তে স্লো ডাউন হচ্ছে, রাস্তা খালি হচ্ছে, যেমন এইরকম একটু ফাঁকা হচ্ছে, কিন্তু নিচের দিকে প্রচণ্ড ভিড়। তো যাই হোক, আমরা এখন একটু শশা খাবো, প্রচণ্ড খিদেও পেয়েছে আমার, খিদে বলতে কি জল তেষ্টা পেয়েছে, তো শশাই বিকল্প পেলাম। তো আমি এই মুহূর্তে 8200 কিলোমিটার, 8200 স্টেপস হেঁটে এসেছি। 5000 পরে 3000, 5300 ছিল, 8200 হয়েছে, অলমোস্ট 3000 স্টেপস উপরে উঠে এলাম। আমি যে জায়গাটায় রয়েছি সেটা হলো এক্স্যাক্টলি রামবাড়া বলে একটি গ্রাম আছে, রামবাড়া নামে, সেটা এখান থেকে আর 200 মিটার, মানে এই এরিয়াতেই পড়ে। তো এই রামবাড়া অঞ্চলে, রামবাড়ার কিছুটা আগে Kedarnath যাওয়ার জন্য দুটো রাস্তা আলাদা হয়ে যায়। কীরকমভাবে আলাদা হয়ে যায়, একটা রাস্তা আমি দেখাচ্ছি। আর এই যে একটা বিশাল ফলস, যেটা ফলস হয়ে নদীর মতো করে জলপ্রপাত হয়ে ভেসে যাচ্ছে, এটা ঠিক রামবাড়া গ্রামের একটু আগে বা রামবাড়া গ্রামেই বলা যেতে পারে। এবার আমি ভিউটা দেখাই। এই যে একটা রাস্তা যাচ্ছে, এইটা যাচ্ছে এই ওয়াকিং ডিস্টেন্সটা ঘুরে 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 ঘুরে। আর ঠিক ওই যে আরেকটা ব্রিজ, এই ব্রিজটা দিয়ে আরেকটা রাস্তা যাচ্ছে ওই দিক দিয়ে, পাহাড়ের ওই দিক দিয়ে ঘুরে। দুটো রাস্তাই জয়েন্ট হচ্ছে। এই যে এই রাস্তাটা এখান দিয়ে হেঁটে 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 উপরে উঠছে, ঠিক সেম প্যারালাল এইখান দিয়ে ঠিক এই বরাবর এরকম ঘুরতে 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 একটা রাস্তা এইভাবে এসে ঠিক ওই যে জয়েন্টটা, ওইখানে দুটো রাস্তা মিলছে। এই রাস্তাটা হলো স্টোন রোড, এবড়ো খেবড়ো, আর ওটা হলো অলমোস্ট সিমেন্টের ঢালাই করা নতুন রাস্তা, যেটা ওখান দিয়ে ঘুরে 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 নতুন ভাবে তৈরি করা হয়েছে।
राजा बनाएंगे 10 दिन आएंगे और अपना डंडा आ गया ऐसे रख देंगे।
সব করবো চ।
ক্রস করে যা।
এই যে নিচে শর্টকাটটা দেখা যাচ্ছে, এই শর্টকাটটা অলমোস্ট আপনাকে 200 থেকে 300 মিটার সেভ করবে, এর বেশি কিছু না। কিন্তু এই শর্টকাটে ঘোড়া ওঠে না, শুধুমাত্র মানুষজন হেঁটে চলাচল করে। একদিক দিয়ে সুবিধে, ঘোড়ার ধাক্কা থাকে না, যারা পিঠে নিয়ে যায় সেই ভিড়টাও থাকে না। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর লোক হেঁটে উঠছে। আমরা এই মুহূর্তে Kedarnath থেকে আর 6 কিলোমিটার দূরে আছি। 6 কিলোমিটার, তার মানে আমাদের বেস ক্যাম্প আর 4.5 কিলোমিটার। এখন বাজে 11:53। আমরা এক্সপেক্ট করছি আরো 2 ঘন্টা, কারণ মাঝখানে আর একটু দাঁড়াবো, আরো 1000 পা হেঁটে দাঁড়াবো। এই মুহূর্তে আমি দাঁড়িয়ে রয়েছি। শর্টকাটটা এত ইনক্লাইন্ড, এতটাই ইনক্লাইন্ড যে হাঁসফাঁস করছিল, দম নিতে পারছিলাম না। তাই ভাবলাম একটু দাঁড়িয়ে একটু দম টম নিই। আর সুন্দর ঠান্ডা হাওয়া আসছে, ভীষণ সানি ওয়েদার, বৃষ্টি পাইনি, আগে গিয়ে পাবো কিনা জানি না। ভীষণ সানি ওয়েদার, ওয়েদার ভালো, ঠান্ডা হাওয়া আসছে, ঠান্ডা হাওয়াটা খেতেও ভালো লাগছে। তাই ভাবলাম একটু দাঁড়িয়ে শ্বাস প্রশ্বাসটা নর্মাল করি, তারপরে আবার উঠবো।
যাচ্ছি।
এখন যেখানে হাঁটছি, मनोज वो जगह का नाम क्या बताया? बारे चिंगलक क्या? বারে লিংচল, বারে লিংচলি। এখান থেকে দা আইস কাভার্ড হিমালয়।
আমরা এখানে সাউন্ড সিস্টেমের ব্যবস্থা করেছি, সাউন্ড সিস্টেমে গান হচ্ছে। এই মুহূর্তে আমরা পাঁচজন একসঙ্গেই আছি এবং আস্তে আস্তে এগিয়ে যাচ্ছি। আর 5 কিলোমিটার, খুবই ইনক্লাইন্ড। শুরু যখন করেছি শেষ তো করবই। দেখো কিরকম ইনক্লাইন। আমরা অলমোস্ট Kedarnath এর কাছাকাছি চলে এসেছি। অলমোস্ট এই কারণেই বলছি, কারণ এখান থেকে Kedarnath 4 কিলোমিটার, আমরা যে জায়গায় দাঁড়িয়ে রয়েছি। এবার এখানে ঘটনাটা হলো, এই 4 কিলোমিটার আপনি যদি ভেবে থাকেন যে খুব ইজি 30 মিনিটে পৌঁছে যাব, সেটা একদমই নয়। এই 4 কিলোমিটার হাঁটতে আরো 2 ঘন্টা লাগবে। এইরকম ইনক্লাইন্ড হয়ে উঠেই যেতে হবে, উঠেই যেতে হবে। কে জানে।